মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে। জামা কাপড় আজকে আবার অনেকগুলো কেচেছি, সেগুলো তুলতে হবে। চলো, গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফ চ্যানেলে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে আবার ব্লগটা একটা নতুন শুরু করছি। তো সারাদিন দেখতে থাকো, আশা করি আজকে খুব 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 ভালো লাগবে, ঠিক আছে? তো চলো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি, ঠিক আছে? তো চলো আজকে সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দুপুরবেলা এমন ঘুমিয়ে পড়েছি না, ওরে বাবা, আজকে কি শরীরটা ক্লান্ত লাগছিল কেন কি জানি, অদ্ভুত ধরনের শরীরটা ক্লান্ত লাগছিল। তারপরে এমন ঘুমিয়েছি, আমি নিজেই বুঝতে পারছি যে আমি প্রচন্ড ডিপ ঘুমাচ্ছি। দিয়ে এখন শরীরটা একটু ঠিক হয়েছে। এর মাঝখানে আমার একটা বৃষ্টি হয়ে গেল, ঠিক দেখো যে শরতের মেঘ মনে হচ্ছে না?
হ্যাঁ, তো শরতের মেঘই তো, আবার কি?
এই মাত্র বৃষ্টি হলো।
বর্ষাকালটা এখন শরৎকাল হয়ে গেছে, জানো না? শরৎকালটা বর্ষাকাল হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
বর্ষাকালটা স্কিপ করেছে,
বর্ষাকাল শরৎ হয়ে গেছে, শরৎকাল বর্ষাকাল হয়ে গেছে।
বর্ষাকালটা শরৎকাল হয়েছে জানি, কিন্তু শরৎকালটা বর্ষা হয়েছে কিনা এখন জানি না।
হ্যাঁ, তা হয়েছে। শরৎকালে বৃষ্টি হলেই বর্ষা হবে।
এই মাত্র আমি দেখলাম এত জোর ঝমঝম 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 করে বৃষ্টি এলো, তারপরে আমি দেখি যে একদম দেখো রোদ্দুর, বাবা বিছানাটা পরিষ্কার করে ওই তো দেখো,
ওই রোদ্দুর, হ্যাঁ, রোদ্দুরটা কমে গেছে এখন।
হ্যাঁ বেলা হয়ে গেছে না। আর আজকে ব্লগটা শুরু করেছি আমি দেরি করে। সকালবেলা আজকে ঠাকুরমশাই গেছে তখন একটার সময় ঠাকুরমশাই গেছে, তারপরে আমি আরম্ভ করেছি কাজ। বাপরে বাপরে, মানে একদম
হয়ে গেল ঝাড় দেওয়া?
হ্যাঁ ঝাড়ু দেওয়া হলো। দাঁড়াও, ওই যে পেপার পড়েছো, পেপারটা রেখে দিয়েছো।
পেপারটা তো
পেপার তো এই, তাই না? বসো, আমিও এটা রেখে দিয়েছি। আর এই যে তোমার ছেলে দেখো একবার,
কি
এই যে
ছাতা ফেলে চলে গেল, নিয়ে যাবে, যাবে তো
ছাতা ফেলে দিয়ে গেছে। যাওয়ার সময় নিয়ে যেতে। ছাতাটা ওয়েট দেখো, একদম ওয়েট নেই।
না, থাকে না তো, জাপানিজ ছাতা।
হ্যাঁ, তারপরে আবার রেখে আসি। আমার এখনো ঘুমের ঘোর কাটেনি।
কাটবে না,
কাটবেও না, কি গো?
কিন্তু ঘুম কাটছে না তো তোমার, তো কি বলবো আর কাট।
ওই দেখো পেপারের একটা অংশ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে।
তো কি করা যাবে?
তুমি যে পেপার পড়ো, কি করা যাবে মানে?
না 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 করো
দেখি দাঁড়াও, এই যে পেপারের অংশটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে।
তো পেপারটা রেখে আসি, এটা রেখে আসি, এটা সামনে রাখতে হবে না তো নিয়ে যেতে ভুলে যাবো। আর এখন বৃষ্টির দিন তো, বৃষ্টি পড়লে ও বেরোতে পারবে না। আর অনেকদিন বাদে বান্টি বাড়িতে এসেছিল, চুল কাটতে গেছিল, চুল কাটতে গিয়ে তারপরে বাড়িতে এসেছিল। আর বলছে মা অনেকদিন বাদে এলাম। বলছি হ্যাঁ সেটা ঠিক। আর বলছে কি যে এখনো হাতে বেশ মানে হাতটা এ করতে পারছে না, মানে
এখন এখন এত তাড়াতাড়ি পারে ফিজিওথেরাপি যতক্ষণ হয় ততক্ষণ পর্যন্ত।
ফোনটা এরকম করে ধরতে পারছে না এতে হাতে, এই হাতে করে করে ফোনই করতে হচ্ছে।
ফিজিওথেরাপি যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত ক্লিয়ার হবে না। তোমার ফিজিওথেরাপি হওয়ার পর তারপরেই তোমার যতটা এ হলো আর কি।
আমার তো 1 মাস 10 দিন না 15 দিন, 1.5 মাস হয়েছিল।
ওই রকম ফিজিওথেরাপি ছিল।
বাবা, তাতেও দেখো না এখানটা অবস্থা একা
ব্যাখ্যা হবে। তুমি তো ডাক্তারকে গালাগাল দিয়ে না এ করে দিলে, হাতটা সেট করতে দিলে না তো।
গালাগাল না, ব্যাপারটা হচ্ছে হাতটা যখন সেই সেট করতে গিয়ে এরকম করতে এসেছি তখন আমি বললাম করবেন না,
ওটা তো করবেই, ওটা করলেই তো তোমার হতো, কিন্তু ওটা করতে দিলে একবার কষ্ট হতো, তারপর একবার এখন এই যে প্রবলেমটা হবে,
এখন কোনো প্রবলেম হয়নি তো। হ্যাঁ ব্লাউজ পরতে গেলে একটু অসুবিধা হয়, তাতে এমনি কোনো প্রবলেম নেই তো আমার।
তাহলে তাহলে সেই তো স্যার অসুবিধা তো হচ্ছেই, সেটা তো হচ্ছে হতো না।
ও ঠিক আছে। ওই যে তোমার চোখের ওষুধটা কুলারের ওপর, চোখের ওষুধটা নিয়ে লাগিয়ে দিতে হবে।
কি করবো, লাগিয়ে দাও, দিয়ে দাও।
তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আজ একটু সকাল সকালই ওপরে চলে এসেছি, কারণ ওপরে সন্ধ্যেটা দিয়ে তারপরে নিচে নামবো। সন্ধে মানে কি ওই ধূপ দেওয়া আর কি, ওপরে ধূপ টুপ দিয়ে তারপরে নিচে নামবো, দিয়ে সন্ধে দেবো। প্রতিদিনই দেরি হয়ে যায়, ওই জন্য আজকে আমি ভাবলাম যে একটু তাড়াতাড়ি করি। আর আজকে বললাম না শরীরটা খুব খারাপ লাগছিল, শরীরটা খুব খারাপ লাগছিল আজকে, খুব ঘুমিয়েছি, ঘুমিয়ে তারপরে শরীরটা একটু ঠিক হয়েছে। আকাশে ভালো মেঘ আছে জানো, ভালো মেঘ আছে, ওই শরৎকালের মতো হয়েছে আর কি। শরৎকালে যেমন কোথাও কোথাও মেঘ জমে, আবার সেইখানটায় বৃষ্টি হয়, তারপর আবার যেখানটায় জমে না সেখানটা ফাঁকা থাকে। এইখানটা পুরো কালো হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কালো মেঘ একেবারে। ওই দিকটা পরিষ্কার, এই দিকটা দেখো একবার কালো হয়ে আছে।
বন্ধুরা, আমি এখানে চিলি চিকেন বানাচ্ছি। চিলি চিকেনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? কেন বানাচ্ছি পরে জানতে পারবে, ঠিক আছে? চলো।
এই যে <clears throat> সৌমাল্যদার জন্মদিন উপলক্ষে রাত্রিবেলা লুচি করছে, যেটি নানপুরি।
লুচি না, নান।
আচ্ছা, নানপুরি হচ্ছে। তো সবাই দেখো, এই যে বেলা হচ্ছে।
আর ওখানে চিলি চিকেন হয়ে গেছে,
তেলটা কোথায় দেবো? তেলটা এরম ভাবে দেবো তো?
আর এখানে মুনাই ভাজছে।
চিলি চিকেন হয়ে গেছে।
চিলি চিকেনটা কোথায়?
চিলি চিকেন রেডি। তো দেখাচ্ছি সবাইকে। এই যে চিলি চিকেন রেডি,
হ্যাঁ, একটু হালকা হালকা এখন লাল লাল হবে তো ভালো লাগবে তো, একটু পোড়া পোড়া হবে হালকা।
ভাজার পর্ব চলছে, খুব সুন্দর সুস্বাদু গন্ধ বেরিয়েছে। তো যারা যারা খেতে চাও তারা কমেন্ট বক্সে একটু জানাও,
রাত্রিরে চলে এসো।
আর তাদেরকে আমন্ত্রণ রইল রাত্রিবেলা চলে এসো। কিছু বলো আজ।
দেখি এখানে নানটা কি সুন্দর ফুলেছে, না ফুলেনি মানে ওই হালকা এই জিনিসটা এসছে।
হ্যাঁ,
এই নানপুরি হচ্ছে হালকা তেলে ভাজা।
ওটা কি হয়ে গেছে?
হ্যাঁ, রেডি।
এই দেখুন, দাঁড়াও,
রেডি? তাহলে এখানে দিয়ে দে। ভালো হয়েছে?
খুব ভালো খেয়েছে।
সমাজে লজ্জা পেয়ে গেছে।
কি ব্যাপার?
কেমন হয়েছে বল? ভালো হয়েছে?
মোস্ট প্রাইডেবল, এটা বল, মোস্ট প্রাইডেবল।
হ্যাঁ।
আমার এমনি মাংস থেকে চিলি চিকেনটা খেতে বেশি ভালো লাগে।
এই মাত্র মামনা সৌমাল্য গেল। এখন 12টা বাজে, 12টা বাজে 5। তো ওরা যাওয়ার পর আমরা খেতে বসেছি। তো যাই হোক, নানটা কি বলতো, এর আগে একদিন করেছিলাম, অনেকদিন আগে নান করেছিলাম। চিলি চিকেন তো মাঝে মাঝে করি। সকলে খুব ভালো লেগেছে।
সত্যি ভালো হয়েছে দুটোই, নানও ভালো হয়েছে, চিলি চিকেনও ভালো হয়েছে।
নানটা একদম তুলোর মতো নরম হয়েছে, একটু জল পড়েনি তো, জল দেওয়াই চলবে না ওতে একটুও, পুরো দই আর সাদা তেল।
আর 2 ঘন্টা আগে মেখে রেখে দিয়েছিলাম। আর ইমা বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে, তারপরে সাদা তেল দিয়ে, দই দিয়ে, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, চিনি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, বেশি করে সাদা তেল দিয়ে। আর কি বলতো, কিছুক্ষণ বাদে 2 ঘন্টা পরে না ওটা বেশ একদম ইস্ট যেমন হয় না, ইস্ট ছাড়া আর কি এটা হয়েছে, ঠিক ইস্টের মতনই একদম ফেপে উঠেছে একদম। আমি ভালো অনেকদিন পরে করছি, যে ভালো হবে কিনা কে জানে, কিন্তু ভালো হয়েছিল। অন্যদিন আমি একটু তেঁতুল দিই, বলো, একটু তেঁতুল দিই না গুলে, কিন্তু এবার তেঁতুল দিইনি, এমনি
না দিয়ে তো ভালোই হয়েছে, খারাপ তো হয়নি কিছু।
একটু ভিনিগার দিয়ে করেছিলাম, লেবু দিয়ে,
লেবু দিয়েছিলে? তাহলে ভালো। লেবু দিয়েছিলে ওতেই যথেষ্ট হয়েছে। আবার কি
ওই জন্য নরম হয়ে যায়
মাংসটা তো এটা প্রত্যেকদিন লেবু দিয়েই করবে মাংস যখন করবে, তাহলে দেখবে নরম হবে কিন্তু।
লেবুটা। এই মাংসটা তেমনি খুব সফট হয়েছে, খুব সফট।
ভিনিগারটা দিলেই মাংস সফট হয়। আর এই মাংসটা ভাজা হয় তো, যার জন্য খাওয়া যায়। তুমি দেখবে রোস্ট যে মাংসগুলো আর কি, পুরানো পুড়িয়ে মাংস পুড়িয়ে যেটা, তার সেটা কিন্তু খুব সুন্দর খাওয়া যায়। বেশ মুখে তো কষ্ট হয় না খেতে, ছিবড়ে ছিবড়ে হয় না, খেতে ভালো লাগে। এগুলো আমাদের 31শে ডিসেম্বর যেটা করা হয়েছিল, কতগুলো কিছু তো খেতে লাগিল ওখানে,
হুম হুম।
ওতে দাঁতেও লাগে না, মাঝে মাঝে দাঁত হলেও খাওয়া যায়, এটা এত নরম হয় মাংসগুলো।
আর আমি ক্যাসারোল শুদ্ধই খেয়ে নিলাম। অনেক রাত্রি হয়ে গেছে তো, আর অনেকগুলো বাসন পড়েছে, এখন মাজতে হবে। তো চলো পরে কথা বলছি।
নাকি?
আমাদের এই খাওয়া দাওয়া হয়ে গেল, অনেক রাত্রি হয়ে গেছে। আজকে সব পরিষ্কার টরিষ্কার করতে করতে আরও অনেক রাত হয়ে যাবে গো। তো যাই হোক, এক আধটা দিন কিছু করার নেই, ও আস্তে আস্তে সব কাজ হয়ে যাবে। তো আমার ব্লগটা আর বড় করছি না। তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো থেকো, আর আমার পাশে থেকো। তো কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, আর কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? আজকে সারাদিন কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটুখানি লাইক দিও আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো কালকে আর নতুন ব্লগে দেখা হচ্ছে। Tata, good night.